এই সপ্তাহের প্ল্যানটা আজকে ধরেন বাইরে হাট থেকে আমাদের ব্যাপারী গরু আনতে বলছি, গরু আনতেছে, ওরা অর্ধেক রাস্তায় চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এমনি আপনারা গরু কোথা থেকে কালেক্ট করেন?
বুঝছেন?
বকনাই বিক্রি করেন?
জি, বেশিরভাগ বকনা থাকে।
বেশিরভাগই বকনা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি একটু মাংসটা ধরে দেখি,
হ্যাঁ ধরেন।
হ্যাঁ, পিছনের অংশ আছে ভাই।
অংশ নাকি? আচ্ছা আচ্ছা, এছাড়া একটু ইম্পসিবল হয়ে যায় ছয়শো বিশ টাকা।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম, আজকে আসলাম মিরপুর মিল্লাত ক্যাম্প ভাসানী রোড, এই ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনারা গরুর মাংস বিক্রি করছেন, এখন কত করে বিক্রি করছেন আর কি?
ছয়শো বিশ টাকা ভাই।
ছয়শো বিশ।
জি,
কিরকম কাস্টমার আসছে?
আল্লাহর মধ্যে ভালোই ভাই।
আজকে কয় কেজি বিক্রি করলেন?
আজকে দুইটা ফালাইলাম ভাই।
দুইটা।
জি
দুইটা এখন শেষের দিকে, এখন এতটুক মাংস আছে।
হ্যাঁ,
আপনারা অ্যাকচুয়ালি কি ষাঁড় না বকনা?
বকনা ভাই।
বকনাই বিক্রি করেন?
জি, বেশিরভাগ বকনা থাকে।
বেশিরভাগই বকনা। এমনি ষাঁড় দেন না, তাই না?
ছাড় হয় ভাই মাঝে মাঝে।
মাঝে মাঝে। আচ্ছা আচ্ছা, এমনি অনেকে মহিষ বা অ্যালবেনোর প্ল্যান করে, আপনাদের এরকম কোনো প্ল্যান প্ল্যান নাই আপাতত?
না ভাই,
আচ্ছা, বকনাই আপনারা ই করেন। কত বছর ধরে করছেন আপনারা এই গরু?
এটা দুই তিন মাস।
দুই তিন মাস। এই রেটটা দুই তিন মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর আগে কি আর একটু বাড়তি ছিল বা কম?
হ্যাঁ, বাড়তি ছিল ভাই সাতশো পঞ্চাশ টাকা যখন বেচতাম, তুমি এক গরু কাটতে কাটতে পুরো রাত যেত গা। এখন যখন ছয়শো বিশ টাকা বেচি, এখন তিনটা চারটা দুই ঘন্টা তিন ঘন্টায় বেচা কিনি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এখন তো খুব একটা বেশি মাংস নাই মাশাল্লাহ।
হ্যাঁ, অনেক কম মাংস এখন আছে পঞ্চাশ কেজির মতো।
হ্যাঁ, কাস্টমারও আসছে আমরা দেখলাম, সেটা বেশিক্ষণ থাকবে না বোঝা যাচ্ছে, মানে কাস্টমার ভালোই সাড়া পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এমনি যেহেতু এখন শীতকাল, সামনে খামারিদের গরু কেনার একটা চাপ থাকতে পারে বা বিয়ের অনুষ্ঠান আছে সামনে, সামনে কি এই রেটটা কি এই ছয়শো বিশ টাকা কি থাকবে কি না, বা
দেখি ইনশাল্লাহ ভাই কতদিন চলাইতে পারি এটা।
এইভাবে কতদিন চালাতে পারেন?
জি,
আচ্ছা, এমনি মাংস ছাড়া আপনারা কলিজা কিরকম রেটে বিক্রি করছেন?
একই দাম ভাই কলিজা ছয়শো বিশ টাকাই।
কলিজার রেট সেম? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গরুর পায়া যদি নিতে চায় সেক্ষেত্রে?
পায়া ভাই কেজি হিসাব আছে, পিস হিসাব আছে, হালে হিসাব আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আমরা একটা মাংসের টুকরা কি দেখতে পারবো? যদি দেখাতেন, একটু যদি দেখাতেন।
দেখেন
অনেকে আসলে অনেক রকম কথা বলে, একটু যদি নামায় দেখাতেন আমাদের, আপনারা কি রকম কম্পোজিশনে বিক্রি করছেন।
এই যে এইভাবে একটা হাড়, অল্প একটু রেওয়াজ, আর এই যে এই মাংস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেওয়াজ আছে। আচ্ছা আচ্ছা, আমি একটু মাংসটা ধরে দেখি।
হ্যাঁ ধরেন।
অনেকে অনেক রকম কথা বলে, পানি মিশায়, এরকম তো আমি তো কিছু দেখছি না।
হ্যাঁ, অনেক কয় পানি, অনেক কইছে কই এতে থাকে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানুষ এটা করতেই পারে, কমেন্ট করতেই পারে, যে যার বিবেচনায় নিবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের অ্যাকচুয়ালি উদ্দেশ্য হলো তথ্যমূলক ভিডিও প্রকাশ করা, এটাই আর কি। আর আমরা আর একটু দেখতে চাচ্ছি, সেটা হলো আপনাদের চর্বি, পিছনে তো মনে হয় চর্বি দেখতে পাচ্ছি, এগুলা কি আলাদা করে রাখ,
না আমরা নিজের চর্বি ওই যে সব হালাই দিই, যেটা বাদ যেটা না খাওয়া যায় ওই যে হালাই দিয়েছি। কোন তিন চার কেজি
এগুলা কিরকম দামে বিক্রি করেন বা কারা নেয়?
এটা এক দুশো টাকা কেজি বেচে দিই হালিমালা।
হালিমালারা।
জি
আচ্ছা আচ্ছা, একশো টাকা কেজি পড়ে,
হ্যাঁ, একশো দেড়শো এমনি যে ভাই।
দেড়শো। আচ্ছা,
এটা তো হাড় আছে, একটু একটু চর্বি পড়বে, একটু রেওয়াজ পড়বে, এটাতে একটু হাড় পড়বে এটাতে, আর একটু রেওয়াজ পড়বে। এটাতে পিস করে এখন লাগাই নাই, যে আমি এই যে পিস আমি লাগাইলাম এই দুইটা, আপনি ওইটাতে লাগাই আমি পিস করে এমনি বেচতেছি, বুঝছেন?
কিন্তু আমি যে এটা পুরোটা নিবো,
আপনি পুরো নেবেন, আমি এই যে ওইটাতে এটা পড়বে।
কাস্টমার দেখছে, এই ফোন নম্বর আমাদের
না না আপনি এটা নেন না ভাই, ওটা এখন আরবিন পড়বে আপনার। আগে
কাস্টমার মাংস নিচ্ছে, আমরা এটা দেখানোর চেষ্টা করলাম।
আছে ভাই, এটাতে তো মাংস বাস, এই যে এটাতে এই পড়বে, এটাতে মাংস হবে না একশো গ্রাম মতো মাংস হবে
এটা পুরোটা দেওয়া যায় না, ওটা ওই ছাড়া দেওয়া যাবে না। হ্যাঁ দেওয়া যাবে,
কেজিতে। আপনি মেপে নেন দুইশো গ্রাম মেপে নেন কেজিতে, পুরো হাড় আছে না, আপনি কেজিতে আমার তো মেপে নেন, কেজিতে দুইশো গ্রাম করে মেপে নেবেন। আগে মাংস দিব, কয়েক তো হাড় পড়বো মাপা দেবো আপনার। না তো ভাই
ভাই একটু কথা বলা যাবে? হ্যাঁ,
হ্যাঁ বলেন
এটা কি প্রসেস করছেন?
ভাই। রান্নার গোস্ত ভাই পিস করছে, সামনে দিতে হবে।
এটা কি পিছনের অংশ নাকি?
হ্যাঁ পিছনের অংশ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের টিমে কয়জন আছে টোটাল?
হ্যাঁ আমাদের মনে করেন চার পাঁচজন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা তো ছয়শো ষাট টাকায় বিক্রি করছেন।
হ্যাঁ ভাই,
সামনে কোনো আমরা নতুন কোনো আপডেট জানতে পারবো কিনা, মানে দামটা কম আসবে কিনা বা বাড়তি,
দামটা ভাই এখন কমার কোনো সুযোগ না, দাম আস্তে আস্তে বাড়বে বুঝছেন।
একটু বাড়তি আসতে পারে?
হ্যাঁ দাম এখন না, গরুর দাম একটু বাড়তি, তা এখন এখন বাড়াচ্ছি না আমরা, কিছুদিন পরে বাড়াবো, আপনাদের মাধ্যমে বাড়াবো ভাই।
আচ্ছা, বাড়ার কারণটা কি হতে পারে?
গরুর তো সামনে সিজন আসতে আসে না, সামনে রমজান আছে, ঈদ রমজান আছে, সবরাত আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, সামনে গরুর বেশ চাপ থাকতে পারে আর।
এটাই। হ্যাঁ, গরুর একটু চাপ থাকতে পারে এই কারণে, নাহলে তো আমরা কমে বেচতাম, কমে বেচলে আমাদের সেল বেশি হইতেছে, দাম বেড়ে গেলে একটু সেল কমে যাবে, এই নাই, এটাই আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো প্রায় বিকালের দিকে, বেশি মাংস আপনাদের নাই দেখলাম, মাশাআল্লাহ বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, শেষ হয়ে যাবে আপনার। হ্যাঁ, সাতটা আটটা আটটা পাঁচটা শেষ হয়ে যাবে ভাই।
আচ্ছা, যেহেতু ঢাকা শহরে একটা মাংসের স্ট্যান্ডার্ড প্রাইস আছে, তার চেয়ে মাশাআল্লাহ আপনারা কম দামে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, অনেক সাড়া পাচ্ছি ভাই।
সারা কিরকম পাচ্ছেন আপনারা? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনাদের মাধ্যমে মনে করেন অনেক কাস্টমার আসছে, দূরে দূরে থেকে কাস্টমার আসতেছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এমনি আপনারা গরু কোথা থেকে কালেক্ট করেন?
এই গ্রাম থেকে বাইরে বাইরে হাটের থেকে গাবতলিতে কিনা পোষাবে না ভাই, পোষাবে না, এক একটা করে পাঁচ ছয় হাজার টাকা বেশি লাগবে।
গাবতলী কিন্তু পোষাবে না। ও, কোন কোন হাটে যান আপনারা?
এই হলো সিরাজগঞ্জ হইলো, উল্লাপাড়া হইলো, আপনার কি হলো, বিভিন্ন জায়গায় যায় ভাই, অনেক জায়গায় যাওয়া হয়।
ও, এত দূর দূরান্ত থেকে আনেন, মানে সাপ্তাহিক বাজারটা নিয়ে আসেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ সপ্তাহের একদিন গরুটা আটটা দশটা নিয়ে আসা হয়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এছাড়া একটু ইম্পসিবল হয়ে যায় ছয়শো বিশ টাকা।
হ্যাঁ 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 ভাই, এখান থেকে কিনা কখনো পুষাতে পারবো না ভাই, গাবতলি এটা কখনো পুষাতে পারবো না আমরা।
আচ্ছা আচ্ছা, এমনি ধরেন যদি দর্শকের উদ্দেশ্যে যদি আপনাদের দোকানে আসতে হয়, মানে দর্শকরা কেন আসবে, যদি এরকম কয়েকটা কারণ আমাদের বলতে পারতেন আর
হ্যাঁ, কারণ বলতে মানে কি, মানে জিনিস কমে পাইলে ভালো জিনিস পাইতেছে, কমে তো ভালো জিনিস পাইতেছে, খারাপ হ্যাঁ খারাপ তো আর কিছু পাইতেছে না।
অথেন্টিক জিনিস আর কি।
শুকনা অনেক বলে পানিওয়ালা গোস্ত, আমাদের কাছে পানিওয়ালা গোস্ত আছে, দেখেন আপনার সামনে তো গোস্ত আছে।
না, আমি সেটা ধরেও দেখলাম।
হ্যাঁ, তাহলে মানে ভালো জিনিস পাইলে কাস্টমার অনেক দূরে দূরে থেকে আসবে ভাই। জিনিস একবার নিয়ে দেখুক কাস্টমার, তারপরে আইসে পছন্দ হলে নেবে, নাহলে চলে যাবে, সমস্যা নাই। এই নাই, এটাই।
আচ্ছা, বুঝতে পেরেছি। এমনি ধরেন বিভিন্ন অনুষ্ঠান বা ক্যাটারিং যার যার সার্ভিসিং এ আছে, আপনাদের থেকে যদি গোস্ত নেয় সেক্ষেত্রে কিরকম দাম?
হ্যাঁ হ্যাঁ, দাম এটা থাকবে ভাই, এর চেয়ে আর কম দিতে দেওয়া যাবে না ভাই। এটা তো হ্যাঁ না, এটা তো পাইকারি রেটের চেয়ে কম আছে, তাই না?
এর নিচে হবেই না।
এক্সট্রা কোনো জিনিস দিতেছি না, চর্বি হাড্ডি সব ফেলে দিতেছি, যেটা খাওয়া যাবে না ওটা নিজে আমরা ফেলে দিলাম, পুরো বলটা ভরে গেছে আমাদের।
বুঝতে পেরেছি। এই যে ফেলে দিচ্ছে ভাই। আমরা দেখলাম এখানেও আপনাদের বেশ চর্বি জমা আছে, এগুলো এগুলো বিক্রি করে দেন আপনারা।
এটাই। হ্যাঁ, এটা তো বাদ, এটা তো আপনার তিরিশ চল্লিশ টাকা কেজি বেচা হবে, এটা তো আর পুরো বাদ, এটা কোনো কামে আসবে না এখন আর।
বুঝতে পেরেছি।
এটাই।
এমনি আপনার এই যে কাজের অভিজ্ঞতাটা কতদিনের?
দশ বছর ভাই।
দশ বছর। এর আগে কোথায় করতেন? এখানে কি?
না, একদম কালচিতে, কালচি এগারো, হ্যাঁ কালচি।
ও, কালশিতে করতেন। আচ্ছা আচ্ছা, আপনার বাসা কি এখানেই নাকি?
না, আমার বাসা কালচি বাইশ তলা গার্মেন্টসের সামনে।
ও আচ্ছা, ওইখান থেকে এখানে আসেন।
হ্যাঁ,
আপনাদের গরুর প্রসেস হয় কোথায়?
এগারো নম্বর কিলখানায়, এগারো নম্বর বাজারে।
ও, এখানে এখানে প্রসেস হওয়ার সুযোগ নাই।
না ভাই, এখানে কোনো সুযোগ নাই ভাই, এখানে তো জায়গা নাই।
জায়গা নেই।
আচ্ছা, ঠিক আছে ভাই, আজকে এতটুকুই, আমরা আবার আসবো। তবে আমরা চাচ্ছিলাম অ্যাকচুয়ালি আসলে আপনাদের মানে কিরকম কোথা থেকে গরু কেনেন বা এইরকম কি ভিডিও করা যাবে কি, আপনাদের যেখান থেকে হাট থেকে গরু কিনেন?
আপনি আমাদের মনে করেন আজকে বারোটা মাল আসবে গাবতলী হাটে, এটা আপনি গেলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে রাইতে যান, মহাজন যাইবো, মহাজন সাথে আলাপ করতে পারবেন।
ও হাটে, হাটের থেকে দেখতে পারবো।
হ্যাঁ, হাটে মুকাম থেকে মাল কিনতেছে, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা
মাল কিনে গাবতলী হাটে নামাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে thank you, ব্যস্ততার ভিতরে টাইম দিলেন।
হ্যাঁ, না ভাই সমস্যা নেই।
ওকে জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন ভাইয়া?
আমি আসছি মিরপুর কমার্স কলেজের সামনে থেকে।
আচ্ছা আচ্ছা, এই ভাইয়ের থেকে কি মাংস নেওয়া হয়, এর আগে কি নিয়েছেন?
আমি এই জায়গা থেকে অলরেডি আরেকবার নিছি, আর মাঝখান দিয়ে ওনাদের পাশাপাশি দোকান তো সব দোকান দিয়ে আমি ট্রাই করছি আর কি, সবগুলোতে নিয়ে নিয়ে দেখছি আর কি।
জি। ও, আপনার অভিজ্ঞতা কেমন ওনাদের থেকে মাংস নেওয়ার?
মোটামুটি চলে, খারাপ না ভাই।
খারাপ না?
না, আমার কাছে মনে হয় ঠিক আছে ভাই।
অনেকে তো সাড়ে সাতশো আটশো টাকাও বিক্রি করেন, মাশাআল্লাহ ওনারা তো বেশ রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ, রিজনেবল।
হ্যাঁ, তা আমরা আপনি কি রিকমেন্ড করেন অন্য কাউকে এখান থেকে নেওয়ার জন্য?
অবশ্যই অবশ্যই, আমি তো অবশ্যই রিকমেন্ড করবো এই জায়গাতে ভাই।
মানে ওনারা বেশ স্ট্যান্ডার্ড মেনটেন করেন,
হ্যাঁ, খারাপ না ভাই। আপনি শোনেন, অন্য জায়গা তাই যে আপনি এই জায়গার গোস্ত আর অন্য জায়গায় যায় মিলিয়ে দেখেন, একই পাবেন আপনি,
একই হবে।
একই হবে। ওই জায়গার দাম বেশি আরো। আপনার তো আমি আসলে আমার তো মোটামুটি একটা হোস্টেল আছে তো, তা আমার প্রতি মাসে মনে করেন যে তিরিশ কেজির মতো লাগে।
জি জি জি,
তা আমি সব জায়গায় করে দেখছি, প্রিন্স বাজার থেকে শুরু করে সব জায়গায় নিয়ে দেখছি। এই জায়গায় প্রাইসটাও কম আছে, আর একই তো, আমি তো এই জায়গায় অন্য কোনো কিছু দেখি না। আর গরু গোস্ত আপনি আসলে এই জায়গায় যদি ইয়া করেন, ষাঁড় গরু করেন, আপনি যদি গাই গরু হয়, গাই গরু খাচ্ছে না মানুষে, তো গাই গরু তাহলে কি লিখে আসছে আপনি বলেন, তাই না?
আচ্ছা, না না ঠিকই আছে। জি জি,
আর ওনারা যে গাই গরু ষাঁড় গরু দিয়েছে, ওটারই আপনি আমার প্রমাণ কিভাবে পাবেন? ওনারা যে একটা ইয়া ঝুলে ঝুলে কি হয়ে গেল ষাঁড় গরু। তবে আমি আসলে আমি আমার অভিজ্ঞতাতে বলবো যে আমি কয়েকবার নিতেছি তো আলহামদুলিল্লাহ আমি খারাপ পাইনি, এই জন্য আমি আসছি এবং আমার মোটামুটি হবে সবসময় আসা হবে আর কি।
সেটা আচ্ছা আচ্ছা, ওনাদেরকে সুপারিশ করার মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, না আমার কাছে মনে হয়েছে যে মোটামুটি খারাপ না, চলে, আমার আমার বাজেটের মধ্যে হয় আর কি। আর এটা আর আমার বাসা অনেক দূরে, কিন্তু ওই যাওয়া আসা চলে।
হ্যাঁ কি, জি জি,
এটা আসলে কি ওই জায়গা তো ওই জায়গায় আপনি সাতশো টাকার নিচে কোনোভাবে, ওই জন্য সাড়ে সাতশো টাকার নিচে আমাদের এলাকায় কোথাও নাই।
কোথাও নাই, রাইট,
হ্যাঁ, তো প্রিন্স বাজারও আপনি সাতশো বিশ টাকা, আমি একই জিনিস এনে দিয়েছি প্রিন্স বাজারও সাতশো বিশ টাকা।
বুঝতে পেরেছি।
আমি সবসময় এই ওই ষাঁড় গরু দেখিয়েছে, তা আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে কেজিতে একশো বিশ টাকার যদি তফাৎ হয়, পাঁচ কেজিতে তো ছয়শো টাকার মতো তফাৎ।
হ্যাঁ, আমি যেই গোস্ত নিই আমার কাছে সবসময় এক কেজি গোস্ত বেশি পাই আমি, তা আমার জন্য এটা ভালো হয়। হ্যাঁ দেখছি, আমি দেখছি এই জন্যই।
জি জি, এই যে মাংস কোয়ালিটি দেখালো ভাই।
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, thank you, ভালো লাগলো। ওকে, জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ফুড পিস করকে সিনা সিনা লাইন পিস কিনা দাও।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনাদের টিমে এমনি কয়জন আছে এখানে?
আমাদের টিমে মোট পাঁচজন আছে।
পাঁচজন আপনারা ই করেন।
জি পাঁচজন।
এমনি আপনারা গরু কালেক্ট করেন কোত্থেকে?
আমার বিভিন্ন হাট থেকে কালেক্ট করি, গাবতলী থেকে নেই মাঝে মাঝে।
আচ্ছা, সামনের এই সপ্তাহের প্ল্যানটা কিরকম আপনাদের?
এই সপ্তাহের প্ল্যানটা আজকে ধরেন বাইরের হাট থেকে আমাদের ব্যাপারী গরু আনতে বলছি, গরু আনতেছে, ওরা অর্ধেক রাস্তায় চলে আসছে মেবি। যারা রাত্রে যদি আপনি হাটে যান তাহলে গরুগুলো দেখাই দিব।
মানে গাবতলী, গাবতলী হাট।
হ্যাঁ গাবতলী থেকে, গাবতলী বাইরে থেকে আসে, ওইখানে নামে, তারপর এখানে আমাদের গরু থাকে, যে কটা লাগে সে কটা আমরা এখান থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
এখানে রাখার মতো প্লেস না যে এখানে আমি বেঁধে রাখবো।
না স্বাভাবিক, এখানে তো একদম সিটি কর্পোরেশনের আন্ডারে পড়েছে।
জি জি জি।
আর আপনারা প্রতিদিন কিরকম গরুর ডিমান্ড থাকে আর কি, মানে কয়টা যায়?
আজকে ধরেন আজকে দুইটা গেছে, আজকে দুইটা অলরেডি শেষ, তৃতীয়টা অল্প একটু আছে, দুইটা চলে গেছে অলরেডি। তৃতীয় নম্বর গরু এই সামান্য কিছু আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, দেখলাম বেশ কাস্টমারের চাপ আছে আপনাদের।
হ্যাঁ সন্ধ্যা, সন্ধ্যার আগে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। জি জি।
আচ্ছা, শুক্রবারে কিরকম আপনারা রেসপন্স পান?
কালকে আটটা জবাই করছি শুক্রবারে কালকে।
আটটা?
জি আটটা।
মাশাল্লাহ মাশাল্লাহ। সবই কি আপনারা ইসের মানে বকনা?
জি বকনা যদি মাঝে মাঝে সার পাই, যদি রেডি নিতে পারি আমাদের, তাহলে আমরা সার আনি।
আচ্ছা আচ্ছা, এমনি ধরেন যারা মাংসের ব্যবসায় আছে তাদের জন্য আপনাদের কোনো ইয়ে আছে নাকি, যে ধরেন অনেকে তো আপনাদের চেয়ে বেশি দামে বিক্রি করছে, মানে তাদের উদ্দেশ্যে আপনাদের কিছু বলার যদি থাকে?
হ্যাঁ হ্যাঁ। না না, তাদের সামনে কি বলবো, সারাও ব্যবসায়ী আমরাও ব্যবসায়ী, আমরা চাই সেগুলো রিজনেবল প্রাইসে সেল করুক, এতে গরিব খেতে পারে, গরিব মানুষরা।
মানে না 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 আমি হ্যাঁ সেটাই বলতে চাচ্ছি যে ধরেন রিজনেবল প্রাইস যদি ওনারা কিনতে পারে তাহলেও তো ওনারাই এই আপনাদের দামে হয়তো বা বিক্রি করতে পারবে।
হ্যাঁ আমি ওনারা সার কাটে, এই জন্য ওনাদের এক রোজ আমাদের ধরেন আমরা দু টাকা কমে কিন্তু ওনাদের দুই তিন হাজার টাকা বেশি দিয়ে কিনতে হয় সারে, এইটা এর থেকে বেশি আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
ওনারা যদি চেষ্টা করে তাহলে ওনারা খাওয়াতে পারে।
আর একটু সময় নিয়ে দেখে যদি যদি কিনতে
হ্যাঁ সময় নিয়ে দেখে আমাদের একটা গরু কিনতে লাগে ধরেন দেড় থেকে দুই ঘন্টা, আর কোনো সময় গরু তিন ঘন্টাও লেগে লেগে যায় একটা গরু কিনতে।
একটা গরু কিনতে।
আবার অনেক সময় ওনারা দেখা যায় পাঁচ মিনিট একটা গরু নিয়ে নিল, ওনারা দেখা যায় অনেক সময় পাঁচ মিনিটে একটা গরু নিল, দশ মিনিটে দুইটা তিনটা, পাঁচ মিনিট চার পাঁচ মিনিটের ভিতরে ওনারা গরু নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
ব্যাপারী চালো এক লাখ আশি, উনি এক লাখ ষাট দিয়ে বসে গেলেন। তো সেভাবে তো দামটা একবার আমি দিয়ে দিলাম ব্যাপারীকে, সময় নিয়ে কিনতে হবে, দাম দর ভালোভাবে করতে হবে, এগুলাই বল দিলে ভালো হয় একটু দেখে শুনে কিনে।
আচ্ছা আচ্ছা, মানে সময় নিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, ধরেন ঢাকার গাবতলী বা ঢাকার আশেপাশের থেকে গরু কেনা বা ঢাকার বাইরের থেকে গরু কেনা যদি আমরা বলি, এটা কি বেশ তারতম্য কি পাওয়া যায় কিনা?
চেষ্টা করলে সবকিছু করা যাবে, চেষ্টা করলে।
আচ্ছা, মানে ঢাকা ঢাকা দিয়ে কিনলেও কি আপনি কম দামে কিনতে পারবো এরকম কিছু সম্ভব?
হ্যাঁ, চেষ্টা করলে সব করা যাবে ইনশাল্লাহ, সম্ভব, চেষ্টা করলে সম্ভব।
আচ্ছা, আবার ঢাকা দিয়ে বাইরে কিনে আবার ট্রান্সপোর্টেশনের বিষয় থাকে কিন্তু,
জি জি, ওই একই পরে। এখান থেকে আপনি আপনি ঢাকা থেকে দু টাকা বেশি দিয়ে কিনলে, আপনি বাইরে দু টাকা কম কিনলে গাড়ি ভাড়া নিয়ে খরচ নিয়ে আপনার একই পড়ে যাবে, একই পড়ে যায়।
তারপর আপনার একই পড়ে যায় কম বেশি, কারণ ঢাকার বাইরে গেলে আপনার খাওয়ার একটা খরচ আছে, থাকার একটা বিষয় আছে, হ্যাঁ আপনাদের কর্মচারীর একটা খরচ আছে, ওইখানে নিয়ে যাওয়া, ট্রান্সপোর্টেশনের বিষয়, গাড়ি ভাড়া।
খাওয়ার খরচ, গাড়ি ভাড়া আছে, ট্রাক ভাড়া আছে, আবার এখানেও হাসিল আছে। জি হ্যাঁ, দুজন লোক লাগে, দুই তিনজন লোক লাগে ওইখানে গরু নিতে।
হ্যাঁ, তাহলে মানে আপনি বলতে চাচ্ছেন মূল উদ্দেশ্যটা হলো সময় নিয়ে গেলাম, দেখলাম।
ভালোভাবে দেখলাম, যাচাই করলাম, দাম দর করলাম, তারপর নেওয়া উচিত দাম দর করে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাদের আমরা আরো ভিডিও করব ইনশাল্লাহ। আহ শুভকামনা রইলো এত কম দামে বিক্রি করার জন্য।
ইনশাল্লাহ। হ্যাঁ
ঠিক আছে, অল the best.
G, thank you so much.
G, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।